আসসালামু আলাইকুম সবাই, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আজকে আবারও একটি রমজানের ব্লগ নিয়ে হাজির হলাম। আজকে থাকবে পঞ্চম রোজার রান্নাবান্না। আজকে আসলে আমি একটু ফেসবুক নিয়ে কথা বলতে চাই। সেটা হচ্ছে, আমি যতদিন থেকে পেজ ওপেন করেছি ততদিন থেকে একটা বিষয় ক্লিয়ার হয়ে গিয়েছি যে আপনার ভিডিও যেমনই হোক না কেন, ভিডিওটা কখন ভাইরাল হবে, কখন লাইক কমেন্ট ভিউজ আসবে, সেটা আসলে নির্ধারণ করে সম্পূর্ণটাই ফেসবুক। যেমন আমি যতদিন থেকে ফেসবুকটা ওপেন করেছি ততদিন থেকে আমি এই জিনিসটা রিয়েলাইজ করেছি যে যখন আমি একটা ভিডিওতে খুব বেশি এফোর্ট দেই বা আমি বিশ্বাস করি যে এই ভিডিওটাতে অনেক বেশি লাইক কমেন্ট ভিউজ আসবে, অথচ একদমই নাই, একটা লাইক কমেন্ট কিচ্ছু নাই। আর যখন একটা ভিডিও মানে আপলোড দিতে হবে তাই দিচ্ছি, এভাবে আপলোড দিই, দেখা যায় সেই ভিডিওটা ভাইরাল হয়ে যায়, অনেক বেশি লাইক কমেন্ট ভিউজ আসে। এই জন্য আমি এটুকু এতদিনে মানে ক্লিয়ার হয়ে গিয়েছি যে ভিডিও আপনার যেমনই হোক, ফেসবুক যদি চায় হ্যাঁ তাহলে সেটা ভাইরাল হবে, আর যদি না চায় তাহলে হবে না। সেক্ষেত্রে কাজ করেই যেতে হবে। যাই হোক, আজকে আমি রান্না করছি গরুর মাংস। দেখতেই পেলেন গরুর মাংসটাকে আমি হচ্ছে মাখিয়ে বসিয়ে দিলাম। রোজার দিন কাজ যত তাড়াতাড়ি করা যায়। মাংসটা হতে থাক। এবার আমরা মাছ রান্নার প্রিপারেশন নিচ্ছি। এখানে কাতল মাছ নিয়েছি আমি। কাতল মাছ দিয়ে লাউ রান্না করব আজকে। তো এটা ভাজার জন্য প্রিপেয়ার করে নিচ্ছি। হলুদ, মরিচ, লবণ এগুলো দিয়ে আর কি মাছটাকে ভেজে নেব। আমাদের বাসায় তরকারি হোক, ভুনা হোক, দো পেঁয়াজা যেটাই হোক না কেন, ভাজা মাছটাই বেশি প্রেফার করা হয়। কাঁচা মাছ ভুনাটা আমরা তখনই খাই যখন মাছটা মাত্র নিয়ে আসা হয় বাজার থেকে একদম টাটকা, তখন হয়তো কাঁচা মাছটা ভুনা করা হয়। তাছাড়া আমরা ভাজাটাই প্রেফার করি। কিন্তু মাছটাকে আমি ভেজে নিয়েছি, চলুন এবার রান্না করি। এই তো রান্নার জন্য আমি প্যান বসিয়ে দিয়েছি। যেভাবে নর্মাল রান্নাবান্না করা হয়, মশলাপাতি কষিয়ে নিয়ে এইভাবেই রান্না করবো আমি। সাথে একটু কাঁচা জিরাও দিয়েছি আমি ফোড়নে। কাঁচা জিরা দিলে আমার কাছে ভালো লাগে লাউ রান্নায়। যাই হোক, এখানে আমি বাটা মশলা দিয়েছি, যেটা আদা, সরি আদা আমরা মাছে খাই না, পেঁয়াজ, রসুন আর একটু মরিচ পেস্ট দিয়েছি। এরপর গুঁড়া মশলাও দিলাম। রোজার দিন তো কথা বলতে মাঝে মাঝে একটু প্রবলেম হয়, তো যাই হোক মশলাটাকে আমি এখানে কষাতে দিয়ে এদিকে লাউটা কেটে নিব। এই লাউটা আমাদের গাছের, শীতের সময় গাছ লাগানো হয়েছে, কিন্তু তখন লাউ আসেনি। যখন সবার লাউ খাওয়া শেষ তখন আমাদের লাউ গাছে ধরেছে। যাই হোক, প্রথমে কাটতে নিয়ে আমি ভেবেছিলাম লাউটা বেশি একটা মজা হবে না, বাট রান্নার পর দেখলাম আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছিল।
আমাদের গাছের একদম কচি লাউ এটা। লাউটা রান্না করব কাতল মাছ দিয়ে। তো ওখানে মশলা কষাতে দিয়ে আমি লাউটাকে কেটে নিচ্ছি। তো রমজান মাস সবার কেমন কাটছে? আশা করছি ভালো, কারণ এবার রমজানটা অনেকটা শান্তিপূর্ণ বলা যেতে পারে। মানে একদম গ্রামের দিকে যেটা হয় আর কি, ওয়েদারটা খুবই ভালো, না গরম না ঠান্ডা, সহনশীল একটা ওয়েদার। এখানে আমি লাউটাকেও দিয়ে দিলাম। এবার লাউটাকে একটু মশলার সাথে কষিয়ে নিয়ে এরপর আমি ঝোলের জন্য পানি অ্যাড করে দিব। তো আমার লাউটা কষানো ডান। এবার আমি ঝোলের জন্য পানি দিয়ে দিয়েছি। মানে সিম্পল রান্না বান্না যেরকম হয় আর কি, ঘরোয়া রান্না বাড়িতে মনে হয় সবাই আমরা এভাবেই রান্না করে থাকি, তাই না? তো যাই হোক, ইদানিং রান্না করতে ভালোই লাগে। মানে রান্না হচ্ছে শখের বশে যারা করে তাদের রান্না অবশ্যই ভালো হয়, আর যারা মনে করে রান্না করতে হবে তাই করি, তাদের রান্না হয়তো ভালো হয় না, এটা আমার মনে হয়। যাই হোক, এখানে আমি ঝোলটা বলক আসলে আমি মাছটাও দিয়ে দিয়েছি। এরপর আমার ফ্রোজেন ধনিয়া পাতা। আল্লাহ হাফেজ।